দেখুন বন্ধুরা,
ইয়েতে তো অনেক বড় দেখাচ্ছে ফোনে।
সুন্দর একটা ট্রেন বন্দে ভারত। দেখুন, খুব সুন্দর করেছে। বন্দে ভারত ট্রেন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই দেখুন,
দোকান ঘরে লাইট জ্বলছে দেখছিস?
কত সুন্দর ইন্ডিয়ান রেলওয়ে। বাহ, খুব সুন্দর হয়েছে বন্দে ভারত। এখন সিগনালে দাঁড়িয়ে আছে গাড়ি। দেখুন, ট্রেনের গেট সুন্দরভাবে তৈরি করেছে। দেখুন, আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন ট্রেনের গেট। আমি ট্রেন দেখছি আর আপনাদের দেখাবার চেষ্টা করছি। ওই দেখুন বন্দে ভারত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সুন্দর গাড়ি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন, আর প্রচুর প্রচুরভাবে শেয়ার করবেন। দেখুন, বন্দে ভারত ট্রেন এখন শান্তিপুরে দাঁড়িয়ে রয়েছে। দেখুন, ইন্ডিয়ান রেলওয়ে।
তো দোলেও লাগছে না।
বাহ, খুব ভালো হয়েছে। আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বন্দে ভারত দেখিয়ে দিলাম। আমার চ্যানেলের নাম Mixture with Dilip.
দেখুন, এখানে গেট পড়ে আছে, সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর করেছে। এটা একটা মডেল, বন্দে ভারত মডেল। নবদ্বীপ ধাম এখন আপনাদের দেখাই। এই যে দেখছেন আপনারা নবদ্বীপ ধাম স্টেশনের নাম। এই যে দেখছেন শান্তিপুর জাংশন। তোমরা বাবাকে দেখে নাও। জয় বাবা, বাবার মঙ্গল করো। আজকের মতন ভিডিওটা এটুকু।